বিশ্বের ভয়ঙ্কর পাঁচটি বন্যা। প্রাকৃতিক দুর্যোগের যে শক্তি মানব সভ্যতাকে ধ্বংসের কিনারায় নিয়ে যায়, তার মধ্যে অন্যতম হচ্ছে বন্যা। উনিশশো একত্রিশ সালে চীনে ভারী বর্ষণ ও তুষার গলে চল্লিশ লক্ষ মানুষের মৃত্যু হয়। আঠারোশো সাতাশি সালে চীনে হলুদ নদীর বাঁধ ভেঙে প্রায় নয় থেকে বিশ লাখ মানুষের মৃত্যু ঘটে। উনিশশো সত্তর সালে বারোই নভেম্বর ভয়াবহ ঝড় ও জলোচ্ছ্বাসের কবলে পড়ে বাংলাদেশ। পাঁচ থেকে দশ লাখ মানুষের মৃত্যু হয়। সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয় ভোলায়। বিশ্বজুড়ে অনেক সময় প্রকৃতির প্রলয়ঙ্কারী শক্তির সাক্ষী হতে হয়েছে মানুষকে। সেই শক্তিগুলোর মধ্যে অন্যতম ভয়াবহ হল বন্যা। আজ আমরা আলোচনা করব ইতিহাসের পাঁচটি ভয়ঙ্কর বন্যা সম্পর্কে, যেগুলি মানব সভ্যতাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। এই বন্যাগুলোর সময় পরিস্থিতিটা কেমন ছিল, কতজন মানুষের প্রাণহানি ঘটেছিল, আর সেগুলি কিভাবে প্রভাব ফেলেছিল সমাজ ও অর্থনীতিতে, তা আমরা জানতে পারবো আজকের ভিডিও থেকে। নাম্বার ওয়ান, চীনের বন্যা। সালটা ছিল উনিশশো একত্রিশ। গ্রীষ্মকালে হঠাৎ ভারী বর্ষণ ও তুষার গলতে শুরু করে, তাই বাড়তে থাকে ইয়াংজি, হুয়াই ও হলুদ নদীর পানি। অতিরিক্ত পানি নদী দিয়ে চলতে না পেরে নদীর কূল ডিঙ্গিয়ে পানি চলে যেতে শুরু করে হাজার হাজার মাইল এলাকায়। প্রায় ছয় লক্ষ বর্গ কিলোমিটার প্লাবিত হয় সেই বন্যায়। তলিয়ে যেতে শুরু করে শত শত শহর ও হাজার হাজার গ্রাম। বন্যার ক্ষতি ও প্রভাব। প্রায় চল্লিশ লাখ মানুষ প্রাণ হারায় সেই বন্যায়। কোটি কোটি মানুষ হয়ে যায় গৃহহীন। এই বন্যায় কৃষিজমি নষ্ট হয়ে দেখা দেয় খাদ্য সংকট ও চরম দুর্ভিক্ষ। পুরো দেশ জুড়ে তখন চলছে হাহাকার। মানবিক বিপর্যয় এতটাই শুরু হয়েছিল, মানুষ খাদ্যের অভাবে পোকামাকড় এমনকি মৃতদেহ খেতেও বাধ্য হয়েছিল। উনিশশো একত্রিশ সালে এই বন্যা চীনের ইতিহাসে সবচেয়ে বড় প্রাকৃতিক দুর্যোগের একটি বলে চিহ্নিত। নাম্বার টু, আঠারোশো সাতাশি সালে হলুদ নদীর বন্যা। সালটা ছিল আঠারোশো সাতাশি। সেপ্টেম্বরে অতিরিক্ত পানির চাপে হঠাৎ ভাঙতে শুরু করে হলুদ নদীর বাঁধ। খুব দ্রুতই পানি প্রবাহিত হয় প্রায় পঞ্চাশ হাজার বর্গমাইল এলাকায়। পানির নিচে ডুবে যেতে শুরু করে মানুষের ঘরবাড়ি ও ফসলের জমি। আনুমানিক নয় থেকে বিশ লাখ মানুষ প্রাণ হারায় সেই বন্যায়। প্রায় বিশ লক্ষের বেশি মানুষ গৃহহীন হয়ে পড়ে। চরম খাদ্য সংকট ও দুর্ভিক্ষ দেখা দেয়। চীনের এই বন্যা বিশ্বের ইতিহাসে অন্যতম ভয়াবহ বন্যা হিসেবে পরিচিত। এটি চীনের উত্তরাংশে খাদ্য উৎপাদনের মারাত্মক প্রভাব ফেলে ও বহু মানুষ দীর্ঘদিন ধরে দুর্ভিক্ষ ও কষ্টে দিন কাটায়। নাম্বার তিন, পৃথিবীর সর্বকালের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ প্রাণঘাতী জ্বরের তালিকা করেছে জাতিসংঘের একটি সংস্থা ডব্লিউএমও।
তালিকার প্রথমেই পৃথিবীর প্রাণঘাতী ঝড় হিসেবে স্বীকৃতি পেয়েছে বাংলাদেশের উপকূলে সংঘটিত ঝড় সাইক্লোন ভোলা। উনিশশো সত্তর সালে বারোই নভেম্বর ঝড়টি বাংলাদেশের দক্ষিণ উপকূলীয় কয়েকটি জেলায় আঘাত হেনে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালায়। তৎকালীন পাকিস্তান সরকারের হিসেবে মৃত্যুর সংখ্যা ছিল প্রায় পাঁচ লাখ, কিন্তু বিশ্ব গণমাধ্যম ও বেসরকারি হিসেবে দশ লাখ মানুষের মৃত্যু হয় ওই ঝড়ে। ভোলা সাইক্লোনের তীব্র ঝড় ও জলোচ্ছ্বাসে তিন দিন লড়াই করে বেঁচে ফিরেছিলেন কৃষক আব্দুল হক। তাদের বাড়ির ছাব্বিশ জন মানুষের মধ্যে তিনি সহ মাত্র তিনজন প্রাণে বেঁচেছিলেন। ঝড়ে একে অপরের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন তারা। বাড়ি থেকে বহুদূরে জীবিত অবস্থায় পাওয়া যায় তাদের। পুরো উপকূলে ক্ষতি হয় ছিয়াশি দশমিক চার মিলিয়ন মার্কিন ডলার মূল্যের সম্পদ। সাইক্লোন ভোলার বাতাসের গতি ছিল ঘন্টায় দুইশো চব্বিশ কিলোমিটার এবং এর প্রভাবে দশ থেকে তেত্রিশ ফুট জলোচ্ছ্বাস হয়েছিল বলে উল্লেখ করা হয়। ঝড়টি আঘাত করেছিল তখনকার পূর্ব পাকিস্তান, বর্তমান বাংলাদেশের ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, পটুয়াখালী, বরগুনা এবং চট্টগ্রাম জেলায়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ও প্রাণহানি হয় ভোলা উপজেলায়। প্রায় এক লাখ সাতষট্টি হাজার মানুষ নিহত হয়েছিল। নাম্বার ফোর, সালটা ছিল দুই হাজার দশ। জুলাই মাসে শুরু হয় ভারী মৌসুমি বৃষ্টিপাত। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে সিন্ধু নদী ও তার উপনদীগুলির পানি বিপদসীমা অতিক্রম করে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়। এই প্লাবনে দুই হাজার মানুষ প্রাণ হারায় ও বিশ লাখের বেশি মানুষ গৃহহীন হয়। পানি কমতে কয়েক মাস সময় লেগে যায়। নাম্বার ফাইভ, সালটা ছিল উনিশশো সাতাশি। এপ্রিল মাসে দক্ষিণ আমেরিকায় শুরু হয় ভারী বৃষ্টিপাত। অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে নদীর বাঁধ ভেঙে গিয়ে প্রায় সত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা প্লাবিত হয় বন্যার পানিতে। বন্যার ক্ষতি ও বন্যার প্রভাব। আনুমানিক পাঁচশো জন মানুষ মারা যায় বন্যার কারণে। ষাট লাখ মানুষ গৃহহীন হয়। কৃষি ও শিল্প উভয় মারাত্মকভাবে ক্ষতি হয়। এই বন্যার প্রভাব যুক্তরাষ্ট্রের অর্থনীতিতে মারাত্মকভাবে ক্ষতি করে এবং কৃষি উৎপাদন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বন্যার কারণে সৃষ্ট সামাজিক ও অর্থনৈতিক অস্থিরতা দক্ষিণ যুক্তরাষ্ট্রের সমাজে দীর্ঘস্থায়ী প্রভাব ফেলেছিল। উপসংহার: বন্যা মানুষের জীবনে এবং প্রকৃতির ভারসাম্য এক ভয়ঙ্কর বিপর্যয় হিসেবে বিবেচিত। আজ আমরা যে পাঁচটি বন্যার কথা আলোচনা করলাম, সেগুলো আমাদের দেখিয়ে দেয় কিভাবে প্রকৃতির প্রলয়ঙ্কারী শক্তি একটি সমাজ ও দেশের অর্থনীতিকে নাড়িয়ে দিতে পারে। ভবিষ্যতে এই ধরনের বিপর্যয় এড়াতে আমাদের আরও সচেতন ও প্রস্তুত থাকতে হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন এবং ভবিষ্যতে কোন ধরনের ভিডিও দেখতে চান তাও আমাদের জানাতে পারেন। আশা করছি আবারও আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।